বিশেষ সময়ে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটা করে দোয়া দিয়েছেন যে তুমি যেটা যা চাইবে সেই দোয়াটা সেটা কবুল হবেই হবে। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন তুমি কি নেবে বলো, বলে ইয়া আল্লাহ, এই আমার সব গুনাহগার উম্মত, এই কিয়ামতের দিনে সব মানুষের সামনে তাদের হিসাব হবে, আর তাদের সেই সিরিয়াল আর রিলগুলো সব চলবে, আর মানুষ দেখবে, তাদের কত লজ্জা লাগবে। তা তুমি ওদের হিসাব কিতাবটা আমার হাতে করে দাও, আমি গোপনে ওদের হিসাবটা নিয়ে নেব, গোপনে নিয়ে নেব। আল্লাহ বললেন যে হিসাবটা তো তোমার হাতে দেয়া যাবে না, তবে তোমার এই যে অন্তরের ইচ্ছা, তোমার উম্মতের হিসাব আমি গোপনেই নেব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. পবিত্র রমজান মাস চলছে, তার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমাদের তিন দিনের মজলিসও চলছে আলহামদুলিল্লাহ। নুরানি মজলিস আবার যদি নুরানি সময় হয়, নুরুন আলা নূর, আলহামদুলিল্লাহ। মানে খুব ভাগ্যবান মানুষই এইরকম সময়ে এইরকম মজলিসে আসার তৌফিক লাভ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের দশ হাজার বিশ হাজারের মজমা নেই জি, মুষ্টিমেয় মানুষ, কিন্তু আলহামদুলিল্লাহ আশা করা যায় আল্লাহর কাছে বড় মর্তবা আছে এই সমস্ত মজলিসের। আমাদের সিলসিলার সমস্ত বুজুর্গানে দিনদের যে মজলিস চলতো এইরকমই মজলিস। আল্লাহ তাআলা আমাদেরকে কায়েম ও দায়েম রাখুন, বলুন আমিন। এমন কোনো ভুল, এমন কোনো গুনাহ, এমন কোনো আল্লাহর নাফরমানি না হয়ে যায় যে আল্লাহ কান ধরে ঘাড় ধরে বার করে দিন, এইরকম না হয়। আমিন বলুন, আমিন। আল্লাহ রহম করে দয়া করে আসার বসার হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চব্বিশ ঘন্টায় নামাজের মধ্যে, দোয়ার মধ্যে, জিকিরের মধ্যে যে আমলগুলোই আমরা করছি, আল্লাহ করাচ্ছেন, সবই এই মজলিসেরই অঙ্গ, এই মজলিসেই সামিল সবগুলোই। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এইটা না মনে করি যে দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা লম্বা হয়ে বয়ান হলেই বুঝি মজলিস। হযরত দাদা হুজুর বলতেন রহমতুল্লাহ আলাইহি নওয়ার আল্লাহ মারকাদাহু, যে আমাদের হযরতজি এলাহাবাদের বর্তমান হযরতজি, উনি বলেন যে এরকম খানকায় রমজান মাসে সব বড় বড় ওলামা আসতেন, থাকতেন, মজলিস চলতো। তো হজরতকে বলতেন, কমরুজ্জামান যারা দেখো লোক ক্যা কর রহে হ্যাঁ, ক্যা কর রহে হ্যাঁ, মানে খানকায় যারা এসছে মজলিসে কি করছে একবার দেখে এসো। বলে আখবার তো নেই পড় রহে হ্যাঁ, আখবার তো নেই পড় রহে হ্যাঁ, মানে খবরের কাগজ পড়ছে না তো সব। जो सो रहे हैं उनको सोने दो, वो ठीक है। একটু যদি ঘুমিয়ে নেয় ফুরসত টাইমে, তাহলে কি আসবে? এনার্জি আসবে। যখন হজরতের কাছে যখন কথা শুনবে এনার্জি থাকবে, ঝুঁকবে না। जो सो रहे हैं उनको सोने दो।
और अगर जो गपशप कर रहे हैं वो बहुत गलत करते हैं। গল্প করা যাবে না। বসে যদি কেউ জিকির করে সে করুক, চুপ করে যদি কোনো ফিকির করে চিন্তা করে সে করুক, কিন্তু লাই আনি বেকার কথাবার্তা বেকার কাজের মধ্যে রোজার মাসে বিশেষ করে এমনি সারা জীবন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, একজন মুসলমানের সৌন্দর্য হচ্ছে এইটাই যে বেকার কাজ বেকার কথাবার্তা থেকে সে নিজেকে দূরে সরিয়ে রাখবে, বেকার কথাবার্তা বেকার কাজ থেকে কাজগুলোকে তর্ক করে দিবে। এটা ইসলামের সৌন্দর্য। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মজলিস হোক বা রাতের মজলিস হোক, আমরা চেষ্টা করব যে আল্লাহ যতক্ষণ তৌফিক দিবেন মজলিসের মধ্যেই জমে বসে থাকা। এই একটু ইচ্ছে গেল একটু চা খেয়ে এলাম, ওর জন্য জীবনে অনেক টাইম, আর তো রোজার মাসে তো চা খাওয়ার কোনো ব্যাপারই নেই। খুব যদি শয়তান কুতু কুতু দেয় তো হয়তো গিয়ে ঘুরে এখানে ওখানে গল্প করে একটু কোথায় রান্না হচ্ছে কি হচ্ছে দেখি, কোথায় কি কী করছে দেখি এসব। কিন্তু আমরা যে এসছি আমরা তাদের মোকাবেলা করব। শয়তানের কি করব? মোকাবেলা করব। মুজাহাদা এরই নাম, যে মন চাহি থেকে নিজেকে সরিয়ে রেখে মনের বিরুদ্ধে সংগ্রাম করে দিনের কাজে নিজেকে নিয়োজিত করা, নিজেকে লাগিয়ে রাখা, নিজেকে টিকিয়ে রাখা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কেউ ঘুমিয়ে থাকলে ফুরসত টাইমে দাদা হুজুর বলতেন ও ঠিক হ্যাঁ, ঘুমিয়ে থাকলে কোনো কিছু বলতেন না। খবরের কাগজ পড়াকে না জায়েজ হারাম বলতেন না, কিন্তু এটা যে যারা এসছে সালিক তাদের জন্যে যে এটা খুব ক্ষতিকর এটা জানিয়ে দিতেন। খবরের কাগজ পড়া কি হারাম? খবরের কাগজ পড়া না। কিন্তু আমি যে কাজে এসছি সেই জিনিসটাকে হাসিল করার জন্য এর মধ্যে লাগা আমার কর্তব্য নয়, আমার আমার জন্য ক্ষতি করে এটা। এইগুলো বোঝাতেন, খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস। হযরতজিও বলতেন, আমরা বহুবার শুনেছি এক আধ হপ্তা রহনা হ্যায় না? দাদা হুজুর হজরতজিকে জিজ্ঞাসা করতেন, বলে দু চার দিন থাকবে তো, সপ্তাহখানেক থাকবে তো? বলে জি হজরত। বলে জব আয়ে হো তো কুছ লেকে যাও। তো আল্লাহর কাছে আমরা ঘর থেকেই দোয়া করে বেরোবো, বলুন ইনশাল্লাহ, যে আল্লাহ নিয়ে যাচ্ছ ঝুলি ভরে নিয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহ সে লো और बंदों को दो, दीन भी और दुनिया भी। দিন भी আল্লাহর কাছে দিনের ইলম হাসিল করো, বান্দাদের কাছে ছড়িয়ে দাও। দৌলতও যদি আল্লাহ দিয়ে থাকেন, সে দৌলত তুমি আল্লাহর কাছে বেশুমার দৌলত চাও। দৌলত চাওয়া কোথাও মানা নেই। বলে আল্লাহ এতনা আপ দিজিয়ে আমায়, আমাকে এত দিন যেন আমার দিল খুশ হয়ে যায় যে আল্লাহ আমাকে এত দিয়েছে, আর আমি তোমার রাস্তায় তোমার বান্দাদের উপরে এত খরচ করতে পারি, সেও তৌফিক দাও যেন তোমার দিল খুশ হয়ে যায়, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, বেহতরিন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন শরীফ শেখে আর কোরআন শরীফ শেখায়। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সব থেকে ভালো মানুষ যার দ্বারাই মানুষের উপকার হয়, দিনই উপকার, দুনিয়াবি উপকার। তো আমাদের কর্মজীবনে আমাদেরকে এগুলো মনে রাখতে হবে, কাজে লাগাতে হবে, যে মানুষের যেন কাজে আসতে পারি। এবং বাড়িতেও নিজের সন্তানদেরকেও এই তালিম দিতে হবে, স্ত্রীদেরকে দিতে হবে। আমার আব্বাজান মাঝে মাঝে বলতেন যে তোমাদের কাছে পাশের বাড়ির মেয়েরা এখন তো অনেক আধুনিক হয়ে গেছে, যদি কেউ একটু নুন নিতে আসে কত পয়সা দাম, তরকারি রান্না করতে করতে নুন ফুরিয়ে গেছে, তো কখনো না করবে না, যদি থাকে সঙ্গে সঙ্গে বার করে দেবে। আর চুলো জ্বালাবে, একটা দিশলাই কাঠির দরকার, দুটো দিশলাই কাঠি দিলে তাদের রান্নাটা হয়ে যাবে, না হয় সব বসে থাকবে। জিনিসগুলো তুচ্ছ, কোনো দাম নেই, কিন্তু কখনো না করবে না এই সমস্ত জিনিস। আর বড় ধরনের মানুষের উপকার করা, তার কাজে লাগা, এ তো আল্লাহর কাছে অনেক বেশি নেকির কাজ আর আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জিনিস এইগুলো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। রমজান মাসকে খैर খাহি কা মাহিনা বলা হয়েছে। খैर খাহি, খैর খাহি।
ইসলামকে কি বলা হয়েছে? ইসলাম কিসের নাম বলুন, হাদিসটা বলুন। না, ওটা তো আছে কোরআন শরীফে। হ্যাঁ, ওই জন্য বলি ভাইদের কথা মনে আছে একটু দেখে নে, মাঝে মাঝে টিপে দেখতে হবে যে খালি হুজুরের হজরতজির জামানা থেকে শুনে আসছি, আর দিনু আন নসিহা, দিন খैর খাহি কা নাম হ্যায়। খैর খাহি কাকে বলে? মঙ্গল কামনা করা, সকলের মঙ্গল কামনা করা। আল্লাহ এরও ভালো করে দাও, এরও ভালো করে দাও, ভালো করে দাও। যখন তুমি সকলের ভালো চাইবে, আল্লাহ বলছে আগে তোর ভালোটা আমি চাইব, তোর ভালো আমি চাইব। যে সমস্ত মানুষের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয় তাদের মধ্যে এক ব্যক্তি ওই যে অপর ভাইয়ের পেছনে তার জন্য দোয়া করতে থাকে। তো সে খের খাহির জজবা থাকবে তবেই তো মানুষ উম্মতের জন্য দোয়া করবে নাকি? জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে কাকে ভালোবাসতেন? উম্মতকে। কাকে? উম্মতকে। বিশেষ সময়ে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটা করে দোয়া দিয়েছেন যে তুমি যেটা যা চাইবে সেই দোয়াটা সেটা কবুল হবেই হবে। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন তুমি কি নেবে বলো, বলে ইয়া আল্লাহ, এই আমার সব গুনাহগার উম্মত, এই কিয়ামতের দিনে সব মানুষের সামনে তাদের হিসাব হবে, আর তাদের সেই সিরিয়াল আর রিলগুলো সব চলবে, আর মানুষ দেখবে, তাদের কত লজ্জা লাগবে। তা তুমি ওদের হিসাব কিতাবটা আমার হাতে করে দাও, আমি গোপনে ওদের হিসাবটা নিয়ে নেব, গোপনে নিয়ে নেব। আল্লাহ বললেন যে হিসাবটা তো তোমার হাতে দেয়া যাবে না, তবে তোমার এই যে অন্তরের ইচ্ছা, তোমার উম্মতের হিসাব আমি গোপনেই নেব।
কোনো জায়গায় উম্মতকে ভোলেননি, কোনো জায়গায়। সেই জন্যে আমরা পুরো উম্মতের জন্য দোয়া করব। কার জন্য দোয়া করব? এই জিনিসগুলো এমন, মানে খুব কম মেহনতে অনেক বড় উপকার, কিছুই নয়। এ আল্লাহ তুমি উম্মতে মুহাম্মাদির মাগফিরাত করে দাও, একটা মানুষ দোয়া করছে। আমরা দোয়া করি তো, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার আব্বাজান আম্মাজানকে ক্ষমা করো, আর সোরা উম্মতকে ক্ষমা করে দাও, সবাইকে মাফ করে দাও, কেয়ামত পর্যন্ত যত আনেওয়ালা সবাইকে ক্ষমা করে দাও। এ তো আল্লাহ শিখিয়েছেন। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আমরা দরুদ পড়ি, কি করি? দরুদ পড়ি। খুব বেশি করে দরুদ পড়বো বলুন ইনশাল্লাহ। চলতে ফিরতে চলতে ফিরতে সুন্নতের ইত্তেবা আর দরুদ শরীফ মকবুল হবার বিশেষ জিনিস এইগুলো। দরুদটা কি বলুন তো? দরুদটা দরুদটা রহমত বরকত শান্তির দোয়া নবীজিকে দিচ্ছি, কথা বুঝতে পেরেছেন তো? আমরা যদি এই দোয়া নবীজিকে না দিই, নবীজির রহমত বরকত শান্তির কোনো অভাব থাকবে? জি, কিন্তু এগুলো দিচ্ছি কেন? এর একটা বিশেষ দিক কোরআন শরীফে আমরা পাই। কোনো মুসিবত, কোনো মানুষ যদি মুসিবতে পড়ে, কিসে পড়ে? আর যদি সে অন্তর থেকে দরুদ পড়তে থাকে, আল্লাহ তাআলা এই দরুদের বরকতে তার মুসিবত কি করে দেন? দূর করে দেন। হ্যাঁ, দূর করে দেন। কাসরাতের সঙ্গে দরুদ পড়তে পড়তে দরুদ ব্যাপারটা হচ্ছে কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহসানু হাইয়ু বিআহসানিহা আও রুদ্দুহা। তোমাকে যদি কেউ সালাম দেয়, তো আল্লাহ হুকুম দিচ্ছেন তুমি তার থেকে ভালো সালাম তাকে দাও। ভালো সালাম, তার মানে কেউ বললো আসসালামু আলাইকুম, তো তার থেকে ভালো সালামটা কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শান্তি আর রহমতের দোয়া তাকে দিয়ে দাও, ডবল দাও। এটা কে শিখাচ্ছেন? আল্লাহ। কেউ বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তা তুমি তাকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলছেন তার থেকে ভালো দাও, তাও যদি না দাও তো কমসে কম যতটা দিয়েছে ততটা দাও, যতটা দিয়েছে বিআহসানি মিনহা আও রুদ্দুহা, উসসে আচ্ছা দো ইয়া কমসে কম উতনা দো। আচ্ছা, আল্লাহর কালামের উপরে সব থেকে বেশি আমল করনে ওয়ালা কে? জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজিকে যে মানুষ শান্তি রহমত বরকতের দোয়া দিচ্ছে, তো নবীজি এই আয়াতের দিকে লক্ষ্য করলে তাকে তার থেকে কত বেশি উত্তম তার দিকে পাল্টে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওই জন্যেই আকাবিরিন বুজুর্গানে দিন আল্লাহর ওলিরা বলছেন, মুহাক্কিকিন উলামা ইমামে রব্বানিয়িন যারা, তারা বলছেন যে দরুদ শরীফ মানেই হলো যে নবীজি তোমাকে, তুমি যতটা তার দিকে সালামে পাঠাচ্ছ তার থেকে বেশি তোমার উপরে নাজিল হয়ে যাচ্ছে। আর এমনিও জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, আমার উপরে যে একবার দরুদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, তার উপরে আল্লাহ পাক দশ বার রহমত নাজিল করেন। এইগুলো হাদিসগুলো আমল করার জন্য আমরা আমল করব বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করা, তো চলতে ফিরতে দরুদ শরীফ, চলতে ফিরতে ইস্তেগফার, কোরআন শরীফ যদি ইয়াদ থাকে, কম থাকে তো কুল হু আল্লাহ শরীফ পড়ে যান। কোনো ব্যক্তি যদি কোনো মুসিবতে থাকে আর প্রত্যেক দিন যদি একশো বার ইস্তেগফার, একশো বার দরুদ শরীফ আর তিনশো তেরো বার কুল হু আল্লাহ পড়ে, সে রুজির সমস্যা হোক যেই সমস্যা হোক, আল্লাহ রব্বুল আলমিন তার সমস্যাকে দূর করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।